টাঙ্গুয়ার হাওর প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এক বিস্ময়। প্রতি বছর বর্ষা মৌসুমে আনাগোনা বাড়ে পর্যটকদের। অথচ এই সৌন্দর্যের আড়ালে এখন ভয়াবহ এক সামাজিক সংকট দেখা দিয়েছে, বাড়ছে অসামাজিক কার্যকলাপ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ভিডিও, আর এ নিয়ে চলছে সমালোচনার ঝড়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটি নিয়ে ক্ষোভ জানিয়েছেন পরিবেশবিদ ও সামাজিক সংগঠনের নেতারা। ভিডিওতে দেখা যায় এক নারী মদের বোতল হাতে নিয়ে নাচছেন, রিলস বানাচ্ছেন এবং পানিতে ভিজে উন্মাদনায় মাতছেন। এ নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। স্থানীয়রা বলছেন, এ ধরনের পর্যটন হাওরের পরিবেশ, সংস্কৃতি ও সামাজিক কাঠামোর সঙ্গে কোনোভাবেই মানানসই নয়। তাদের অভিযোগ, হাউসবোটে মদের বোতল আর প্লাস্টিক, যা ফসলি জমিকে হুমকির মুখে ফেলেছে। হাওরে জীববৈচিত্র্য রক্ষায় প্রয়োজন পর্যটকদের জন্য কঠোর বিধিমালা। জিন্নাত আরা ঋতু, যুগান্তর নিউজ।